তো আমাদের এখানে হচ্ছে জুলাই মাস থেকে solde শুরু হয়ে যায়। তো এটা হচ্ছে বছরের দুইবার দেওয়া হয় solde, একটা জুলাই একটা ডিসেম্বরে। তো এটা বাধ্যতামূলক, প্রতিটা শপেই দিতে হবে, এমনকি জুয়েলারি শপেও। তো solde হচ্ছে গিয়েছিলাম একটু শপিংয়ে ঘোরাঘুরির জন্য, নর্মালি প্যান্ট কেনার জন্য, কিন্তু প্যান্ট পছন্দ হয়নি, নিয়ে এসেছি শার্ট। তো zara থেকে শার্ট নিয়ে এসেছি, তো একটা ব্ল্যাক শার্ট নিয়ে এসেছি। এটা একটু কাপড়টা আমার কাছে খুব ভালো লেগেছে, একটু লং এর ভিতরে শার্ট। তো আরেকটা এনেছি হচ্ছে খুবই সুন্দর এই রকম সিল্কের শার্ট। আমার কাছে এটার তিনটা কালার ছিল, হোয়াইট, ব্ল্যাক অ্যান্ড এই কালারটা। আমার কাছে এই কালারটা ভালো লাগছে। আমার হচ্ছে এরকম একটা ব্ল্যাক স্কার্ট আছে, ওটার সাথে এটা খুব ভালো মানাবে, তো এটা আনলাম, বা প্যান্টের সাথেও ভালো মানাবে। দেন আমার হাজব্যান্ডের সাথে জন্য হচ্ছে দুইটা এরকম হচ্ছে নর্মাল হচ্ছে পাতলা হুডি টাইপের দুইটা হচ্ছে গেঞ্জি এনেছি ব্ল্যাক। তার আবার ব্ল্যাক ছাড়া কোনো কিছু পছন্দ হয় না, তো তাই হচ্ছে সে দুইটা এরকম ফুল হাতার ব্ল্যাক গেঞ্জি নিয়ে এসেছে। দুইটা নিছি কারণ একটা সে পরবে, একটা আমি পরবো। আমার আবার হচ্ছে ছেলেদের পোশাক খুব ভালো লাগে, মানে ছেলেদের হুডিগুলা বিশেষ করে আমার খুব ভালো লাগে, তো এই জন্য দুইটা নিয়েছি। তো এই ছিল আমাদের টুকটাক শপিং। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।